যে মিটিংগুলো বলেছি, চাঁদাবাজ যে কেউ হোক না কেন, আপনাদের কাছে একটি টাকা যদি কেউ চাঁদা চায় তার নাম গোপনে আমাদের বলবেন, ব্যবস্থা প্রশাসনের সাথে আলাপ করে আমরা নিব, আপনাদের নিতে হবে না। কিন্তু উনি এই ধরনের আমাদের বলেই নাই যে কারা তার ভাঙচুর করেছে, কেউ চাঁদা চেয়েছে কিনা এবং নিরাপত্তাহীনতায় ভুগছে, তাহলে কেউ না কেউ হুমকি দিছে, সে কারা? আমি মোহাম্মদ লুৎফর রহমান, আহ্বায়ক কুমারখালী থানা বিএনপি।
আচ্ছা, আমি এটা আপনার মাধ্যমে জানতে চাচ্ছি, বর্তমান আপনাদের যে পরিবেশ, আপনি তো জানেন যে পাঁচ তারিখে একটা গণ অভ্যুত্থান হয় এবং সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে সারা দেশে আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন জায়গায় দেখছি সহিংসতা, বিভিন্ন ভাঙচুর ঘটনা ঘট- ঘটছে আর কি। তো সেই ক্ষেত্রে যেহেতু আপনারা দলের নেতৃত্ব পর্যায়ে আছেন, আসলে বর্তমান কুমারখালী এই উপজেলাটা বর্তমান কোন পরিবেশ আছে এবং আসলে আপনারা এইখান থেকে কোন জিনিসগুলো জাতির উদ্দেশ্যে বা মানুষের কাছে দিতে চান সেটা একটু যদি বলতেন।
সারা বাংলাদেশে পনেরো বা সতেরো বছরের নির্যাতনের বহিঃপ্রকাশ কিছু কিছু ঘটেছে, কিন্তু কুমারখালী থানা তার চেয়ে ব্যতিক্রম। আমরা কুমারখালী যখন শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী দেশ থেকে পলায়ন করল, তখনই আমরা আমাদের দলীয় কর্মী নেতাকর্মীদের নিয়ে আমরা প্রথমে থানা রক্ষা করেছি। আমাদের কুমারখালীতে থানা কোনো লুট, আগুন, সন্ত্রাস কোনো কিছুই ঘটে নাই। এবং তারপরেও কুমারখালীতে কিছু বিচ্ছিন্ন ঘটনা দু একটা ঘটেছে, যেটা দলমত জাতি ধর্ম নির্বিশেষে যারা অত্যাচার করছে তাদের পর কিছু সামান্য ঘটনা ঘটেছে, সেটা কোনো বড় কিছু না।
আচ্ছা, এরা কারা? এরা কারা?
কারা কারা ঘটাইলো? কারা
কারা ঘটাচ্ছে এগুলো?
যারা আওয়ামী লীগের আমলে চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, ঠিক তারাই এই সুযোগ বুঝে তারাই করেছে। এখানে আমাদের বিএনপি জামাতের নেতা কর্মী বা দলীয় কোনো কর্মী এখানে অংশগ্রহণ করে নাই, বরঞ্চ তারা ঠেকানোর জন্য চেষ্টা করেছে। সেটা আমি বলি পাঁচ তারিখে এবং তারপরে কয়েকদিন প্রশাসনিক ব্যবস্থা বলে কিছু ছিল না, সবই ভেঙে পড়েছিল। আমরা জামাতকে সাথে করে নিয়ে বিএনপি ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠন, মূল দল এবং জামাত শিবির ছেলেপেলে সাথে করে নিয়ে আমি নিজে সহ সারা রাত বাজার পাহারা দিয়েছি, যাতে কোনো দোকানপাট, কোনো লুটপাট না হয়, সন্ত্রাসীরা না আসতে পারে। তেমন উদাহরণস্বরূপ রাত্রে বারোটার দিকে ওসি সাহেব আমার ফোন দিল যে বাজার লুট করার জন্য একটা গ্রুপ আসতেছে ট্রাক ম্রাক নিয়ে। আমরা তখন কি করব, লাঠি সোটা নিয়ে রাত্রে ওসি সাহেবকে বললাম আমাদের হেল্প করেন। বলল যে আমার আমার গেটের বাইরে যাওয়ার কোনো নির্দেশনা নাই, আমি যেতে পারছি না, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। সেহেতু আমরা আমাদের নেতা কর্মীদের সাথে করে নিয়ে সারা রাত লাঠি নিয়ে খিচুড়ি রান্না করে পাহারা দিয়েছি পরপর কয়েকদিনই। সেহেতু কুমারখালীতে যারা দুর্বৃত্ত করতে আসছিল তারা কিন্তু এইটা করতে পারে নাই। কুমারখালী শান্তি শৃঙ্খলা এবং সেই সাথে আমরা সংখ্যালঘু আমি বলবো না, যারা সনাতন ধর্মীয় অবলম্বী আছে তাদের বাড়িঘর, তারপর ধর্মীয় প্রতিষ্ঠানকেও আমরা তাদের নেতৃবৃন্দ ডেকে নিয়ে এসে এই অফিসেই বসে তাদের সাথে আলাপ করে আমরা প্রত্যেকটি কুমারখালী থানায় আর ভিতরে যতটা ষাটটা মন্দির আছে সেগুলোও আমরা পাহারা দিয়েছি। কোথায়ও কোনো ক্ষতিগ্রস্ত এখন পর্যন্ত সংবাদ পাওয়া যায় নাই, আর হয়তো সেই ক্ষতিগ্রস্তগুলো আর হবে না বলে আমি মনে করি। সেটা সম্ভব হয়েছে আমাদের দলীয় নেতাকর্মীদের এবং জামাতের দলীয় নেতাকর্মীদের সার্বিক সহযোগিতায়। সন্ত্রাসীরা যারা চাঁদাবাজ, লুটেরা, এরা কোনো দলের না, এরা সবসময় যে সরকার যখন আসে তার পক্ষে থেকে থেকে তারা এই অপকর্মগুলো করে। কারণ বিএনপি তো কোনো ক্ষমতায় আসে নাই, আসছে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, তার প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস সাহেব, তারাই দেশ চালাচ্ছে। কিন্তু সহযোগিতা আমরা যারা দল বিএনপি জামাত যারা আছি, মূলত আরো অনেক ছোট ছোট দল আছে, তাদের সহযোগিতায় এটা সম্ভব হচ্ছে। কিন্তু আমি একটি কথা বলি, আমরা যারা দলীয় নেতা কর্মী আমাদের আছে তারা আমরা আন্দোলন সংগ্রাম পনেরো বছর ধরেই করেছি, কিন্তু এই সরকারের পতন ঘটানোর মতো কোনো ব্যবস্থা আমরা করতে পারি নাই। কোমলমতি ছাত্রছাত্রীরা এরা এদের জীবনের বিনিময়ে আল
সেক্ষেত্রে আপনাদের কি কিন্তু ব্যর্থতা ছিল নাকি তাহলে?
না, আমাদের ব্যর্থতা ছিল না, আমাদের প্রতি এমন অত্যাচার হয়েছে মিথ্যা, ষাট লক্ষ নেতাকর্মীদের নামে কেস, আমার নিজের নামেও তেরোটা কেস। আমি আমার পাশের ইউনিয়নের সদক ইউনিয়নের জন্য প্রতিনিধিত্ব করেছি বিশটি বছর, আমার না একটা জিডিও ছিল না, অথচ আমার নামে মিথ্যা কেস, বোমা বানানো বানানো এবং পেট্রোল গাড়ি পোড়ানো, এই ধরনের কেস একেবারে আমাদের নেতাকর্মী এমন কেউ নাই যার নামে হয় নাই। সেহেতু এই মিথ্যা কেস জন্য আমাদের পালিয়ে বেড়াতে হয়েছে, কিন্তু আমাদের দলীয় যে প্রোগ্রামগুলো হয়েছে সেগুলো আমরা যথাযথভাবে করেছি। কিন্তু এই ফ্যাসিবাদ সরকারের পেটুয়া বাহিনীর অস্ত্রধারীদের কাছে আমরা টিকে থাকতে পারি নাই। কিন্তু এই যে পাঁচ তারিখের আন্দোলনে সহ আগা কয়েকদিন আগে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে এই কোমলমতি ছাত্রছাত্রীদের সাথে আমাদের ছাত্রদল, যুবদল, মূল দল, সাধারণ জামাতের শিবির এবং সাধারণ মানুষ সম্পৃক্ত হয়েছে বলেই এই স্বৈরাচারী সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছে।
আচ্ছা, আপনাকে যে তেরোটা মামলা দেওয়া হয়েছিল, মামলাগুলো কি কি ধরনের মামলা?
সব এসে নাশকতা, বোমা বানানো, পেট্রোল দিয়ে গাড়ি পোড়ানো, এই সরকারকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র।
যেমন?
আচ্ছা, আপনি কথা একটা বলছেন যে আপনি যে সংখ্যালঘুদের কথা বললেন, তা আমি কিছুক্ষণ আগে এক আপনার এই কুমারখালীতে একজন প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী আহ, রমেশ দধি ভান্ডার, তো তার আহ, দোকান এবং তার বাড়ি ঘরদোর ভাঙচুর করা হয়েছে এবং তার সাথে কিছুক্ষণ আগে যেহেতু আমার কথা বলছি, সে কিন্তু বলছে যে আমরা একটু নিরাপত্তাহীনতা আছি। তা আসলে উনি বলছেন যে আমি তো কোনো দলের ছত্রছায়া, কিন্তু আমার উপরে কেন এই হামলাটা, আমার দোকানপাট। উনি বলছেন যে প্রায় আমার পনেরো লক্ষ টাকার অধিক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেক্ষেত্রে উনি মনে হচ্ছে যে এখনো ভয়ের মধ্যে আছে।
এই এইটা উনি যেটা বলেছে এটা হচ্ছে ওনার আংশিক সত্য এবং মিথ্যা দিয়ে। ওনার বাড়িতে কোনো হামলা হয় নাই, কুমারখালীতে এই ধরনের কোনো ঘটনায়। তার দোকানে যারা আওয়ামী লীগের নীতি নির্ধারক, বিএনপি জামাতের নামে সাধারণ মানুষের নামে মামলা, তারপরে তাদের অত্যাচার যে করছে, তাদের মূল ঘাঁটি ছিল এই রমেশ দধি ভান্ডারে। সেখানে আমরা থানা ঠেকাতে যে তারপরে বাজারের দোকান কমপক্ষে একশো থেকে দুইশো হিন্দু দোকান কিন্তু কুমারখালীতে আছে, বড় বড় দোকান।
তা- তার মানে আপনার পরিভাষায় উনি দলের ছত্রছায়ায় ছিলেন।
না, দলের ছত্রছায়া ছিল, কিন্তু ওনার প্রতি কারোর হয়তো কোনো রাগ থাকতে পারে, কিন্তু আমাদের দলীয় উনি বলতে পারবেন না বিএনপি এবং জামাতের দলীয় নেতাকর্মী তার দোকানে হামলা করেছে, তার উপর হামলা করেছে, তার বাড়িতে হামলা করেছে, এটা বলতে পারবে না। কিন্তু আমি তো বললাম, যেমন কুমারখালী থানায় যখন আমরা ব্যারিকেড দিয়ে ছিলাম, তখন আমরা যে সব ছেলে বা লোকজন আসছিল থানাকে একটা ম্যাসাকার করার জন্য, আগুন ধরানোর জন্য, লুটপাট করার জন্য, তাদেরকে আমি বিশ বছর জনপ্রতিনিধি ছিলাম, ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম, তারপরে যুব দলে ছিলাম, মূল দলের আহ্বায়ক। এই রাজনীতি করতে গিয়ে তাদেরকে আমি কাউকেই চিনি না যারা হামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু আমাদের প্রতিরোধে তারা কিন্তু এই কাজটি করে নাই। সেহেতু তার দোকানে কোনো বিএনপি জামাত এই ধরনের কেউ তার দোকান ভাঙচুরও করে নাই, লুটও করে নাই। তারপরে সে আমাদের কাছে ফোন দেয় পরে যে আমার দোকানে কি করবো। আমি বললাম তুমি দোকান যেভাবে চালাও সেইভাবে ডেকোরেশন করে দোকানে চালাও। কেউ যদি, আমরা খণ্ড খণ্ড মিটিং করেছি, যে মিটিংগুলো বলেছি চাঁদাবাজ যে কেউ হোক না কেন, আপনাদের কাছে একটি টাকা যদি কেউ চাঁদা চায় তার নাম গোপনে আমাদের বলবেন, ব্যবস্থা প্রশাসনের সাথে আলাপ করে আমরা নিব, আপনাদের নিতে হবে না। কিন্তু উনি এই ধরনের আমাদের বলেই নাই যে কারা তার ভাঙচুর করেছে, কেউ চাঁদা চেয়েছে কিনা এবং নিরাপত্তাহীনতায় ভুগছে, তাহলে কেউ না কেউ হুমকি দিছে, সে কারা, এইগুলি আপনারা জানেন। যদি নাম বলতে পারে বিএনপি এবং জামাতের নেতাকর্মীদের, তাহলে তাদের আমরা উপযুক্ত শাস্তির ব্যবস্থা করব। আর যদি উনি মনে করে যে এটা আমরা একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য কথাগুলো বলছি, তাহলে তার জন্য উনি দায়ী থাকবে। যেমন প্রত্যেকটি মন্দিরে ও সেও উপস্থিত ছিল, যে তাদের শ্রীকৃষ্ণের জন্মদিন শারদীয় উৎসবের জন্য তার মন নাট মন্দিরে একটা মিটিং হয়, সেই মিটিংয়ের প্রধান অতিথি আমি ছিলাম। সেখানেও আমরা আমাদের নেতাকর্মী ছিল, জামাতের নেতাকর্মী ছিল, বক্তব্য রেখেছি যে আপনাদের মন্দিরে পূজায় কেউ যদি বাধা সৃষ্টি করে তাহলে তাদের আমাদের দলীয় নেতাকর্মী, তাহলে তার উপযুক্ত শাস্তি ব্যবস্থা করব। তাছাড়াও যদি কোনো সন্ত্রাসী গ্রুপও করে সেটার ব্যবস্থা আমরা নেব। এবং জন্ম অষ্টমীতে আমরা নিজেই উপস্থিত থেকে তাদেরকে র্যালি করেছে। তো সেহেতু তাদেরকে নিরাপত্তাহীনতা, ধর্মীয় কার্যক্রম চালানোর জন্য কোনো হুমকি নাই। বাংলাদেশে এই আমি সংখ্যালঘু বলবো না, তারা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার অংশীদার, এই দেশের অংশীদার। তারা সংখ্যায় কম হলেও এই দেশে শান্তির সাথে বসবাস করছে। তাদের বিরুদ্ধে কোনো রকমের এই সরকারের পতন ঘটানোর পর তাদের বিরুদ্ধে হয় নাই। তা আমি সেদিনে বক্তব্য রেখেছিলাম যে আপনাদের জমি জমা ঘর বাড়ি কারা দখল করেছে, কারা দখলে আছে এই পর্যন্ত, সেই উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে এ পর্যন্ত কারা দখল করে আছে? সবই কিন্তু আওয়ামী লীগের লোক দখল করে আছে। আপনি একটিও, আপনারা জাতির বিবেক সাংবাদিক, আপনারা কুমারখালীতে একটা বাড়ি ঘর জমি জমাও বলতে পারবেন না যেটা বিএনপি জামাতের লোক দখল করে আছে। এটা আপনাদের আমি চ্যালেঞ্জ করলাম।
আমজনতার উদ্দেশ্যে এখন কি বলবেন, যেহেতু কথাগুলো এবং আপনাদের দল থেকেও একটা
আম জনতার উদ্দেশ্যে আমাদের একই কথা, আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিয়েছেন, আমাদের মহাসচিব সহ স্ট্যান্ডিং কমিটি যে নির্দেশনা দিয়েছেন, আমরা এখনো আমাদের দল ক্ষমতায় আসে নাই, সেহেতু কোনো অনুপ্রবেশকারী এসে দলের মধ্যে বিশৃঙ্খলা করবে সেটা কঠোর হস্তে আমাদের বিবৃতি দিয়েছেন যে তাদেরকে আজীবন তাদেরকে বহিষ্কার করা হবে এবং সেই সাথে কোনো চাঁদাবাজ, কোনো লুটেরা, কোনো দখলদার আমাদের দলে কোনো স্থান নেই। আগামী দিনে আমাদের ক্ষমতায় আসতে হলে নির্বাচন, এই অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচন দেয়, সেই নির্বাচনে অংশগ্রহণ করতে হলে আমাদের জনগণের দোরগোড়ায় যেতে হবে। আমাদের কার্যক্রম আমাদের সামনে কি হবে, যেমন আমাদের তারেক রহমান সাহেব বলেছেন যে জাতীয় সরকার গঠন করা হবে এবং সেই সাথে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। এই যে ফর্মুলাগুলি দিচ্ছেন সেটা জনগণের আশার পথ প্রতিফলন যেহেতু হয়, কারণ তিপ্পান্ন বছরের স্বাধীনতায় আমরা প্রকৃতপক্ষে স্বাধীনতা ভোগ করতে পারি নাই। যাতে আমরা স্বাধীনতা ভোগ করতে পারি, আমাদের দেশ সন্ত্রাসমুক্ত থাকে, গণতন্ত্র যাতে ফিরে আসে। বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সেহেতু সেই গণতন্ত্র যদি আমরা ফিরাই আনতে পারি, কারণ গণতন্ত্র কি, what is democracy? By the people, of the people, for the people, জনগণের দ্বারা, জনগণের দেয়া, জনগণের কর্তৃক। এই আশার প্রতিফলনের জন্যই তো বাংলাদেশ স্বাধীনতা ত্রিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে হয়েছিল, কিন্তু সেটা আমরা তিপ্পান্ন বছরে সেই স্বাধীনতা ভোগ করতে পারি নাই। এখন আগামী দিনে যাতে গণতন্ত্র ফিরে আসে, গণতান্ত্রিকভাবে ভাবে যাতে আমরা ভোট প্রয়োগ করতে পারি, সেই জন্য আমরা মানুষের কাছে যাব। আমাদের যে আগামী দিনে আমরা কিভাবে দেশ চালাবো সেগুলো যদি মানুষকে আমরা বোঝাতে পারি, তাহলেই আমাদের সম্ভব দল ক্ষমতায় আসা এবং ক্ষমতায় আসার জন্য জনগণের সাথে আমরা থাকতে চাই এবং জনগণের যাতে ক্ষতি না হয়, দেশের যাতে ক্ষতি না হয়, স্বাধীনতার সার্বভৌমত্ব যাতে রক্ষা হয়, তার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের দলীয় নির্দেশনায়।